অবস্থান করছি সিরাজগঞ্জের এনায়েতপুর বেরিবাদ ইস্পাবাদে। এখন আমরা অবস্থান করছি গোলামের হোটেলে। জি জি। মাঝখানে এই পাশে সিরাজগঞ্জ জেলা, এই পাশে টাঙ্গাইল জেলা।
দর্শক, এটা হলো খাজা ইউনুস আলী মেডিকেল হাসপাতাল।
হেই হোয়াটসঅ্যাপ গাইস, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সো গাইস, আমি এখন অবস্থান করছি সিরাজগঞ্জের অন্যতম একটি জায়গা সিরাজগঞ্জের এনায়েতপুর, যেটা বেলকুচি উপজেলায় অবস্থিত। তো আজকে আমি সিরাজগঞ্জের এনায়েতপুর বেড়াবো এবং আপনাদেরকে এনায়েতপুরের বিভিন্ন জায়গা বেড়াবো এবং সেগুলোর ভিডিও আপনাদেরকে শেয়ার করব। তো থাকুন আমাদের ভিডিওই জুড়ে। দর্শক, আমি এখন অবস্থান করছি এনায়েতপুর থানা, যেখানে জুলাই আন্দোলনে আপনারা দেখতে পেয়েছিলেন 13 জন পুলিশ অফিসারকে মেরে ফেলা হয়েছিল। আমি সেই থানার সামনে অবস্থান করছি। আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আমার পিছনে যদি দেখতে পান এনায়েতপুর থানা। আমি ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এনায়েতপুর থানা। দর্শক, যেটা দেখতেই পাচ্ছেন এটা হলো এনায়েতপুর বাজার, এই পাশে এনায়েতপুর জামে মসজিদ, যেটা দেখতে পাচ্ছেন। এখানে বড় একটি হাটের মতনই লাগে দেখা যায় এনায়েতপুর বাজারে। এদিকে যদি আপনি দেখা যায়, আপনি যত এনায়েতপুরে যত কিছু, যত যাবতীয় জিনিসপত্র, আসবাবপত্র থেকে শুরু করে সবগুলো এখানে পাবেন। বিশাল একটি হাটের মতো। এই পাশে যদি আপনাদের দেখায়, দর্শক আপনাদের যেটি দেখাচ্ছি, দর্শক আমি একজনের কাছে জিজ্ঞেস করব, তোমার নাম কি?
অভিজিৎ কুমার সূর্য।
তো এই যে আমরা যেটা হচ্ছে দেখতে পাচ্ছি ক্যামেরাতে, এটার নাম কি আর এটার কাজ কি যদি একটু বলতে। এখানে
এর নাম চরকা। চরকার সুতা পেঁচানো হয় এখানে।
হাত দিয়ে দেখাও।
ওই গুনা আছে না, গুনা পেঁচায়, গুনা পেঁচায়া তার বাঁধে, তার বেঁধে সুতা দিয়ে ঘুরালেই ববিনে আটকে যায় সুতা।
হ্যাঁ হ্যাঁ, সুতা বেচানোর। তাহলে তোমাদের এইদিকে হচ্ছে সুতার মানে খুব একটা ইয়া না, তাই না? দর্শক যেটা দেখতে পেলেন, আমি আরও কিছু জায়গা জায়গায় যেগুলো দেখতে পাবো সেগুলো আপনাদের দেখাবো। এটি হলো চরকা বলে, যেটাতে সুতা ইয়া করে। আসলে এনায়েতপুরে এইদিকে সিরাজগঞ্জের সুতার জিনিসটাই বেশি, কারণ এদিকে লুঙ্গি, গামছা এগুলো খুবই উৎপাদন হয়, সেজন্য এদিকে সুতার ফ্যাক্টরিগুলো বেশি, এই জন্য এদিকে চরকাগুলা দেখা যায়। এই পাশে দর্শক, এখন আমরা এনায়েতপুর বাজার থেকে ঘাটের উদ্দেশ্যে রওনা হয়েছি, ঘাটে যাচ্ছি, যেটাকে বলে বেড়িবাঁধ, এনায়েতপুরের একটি অন্যতম পর্যটন জায়গা, যেখানে আমরা যাচ্ছি, আপনাদের দেখাবো। আমরা এখন এনায়েতপুর বাজারের ভিতর মানে মেন হাটের ভিতর দিয়ে রওনা দিয়ে দিয়েছি। তো চলুন যাওয়া যাক। দর্শক, এটা দেখতে পাচ্ছেন এনায়েতপুরের সবচাইতে বড় মসজিদ, আপনাদের যেটা দেখাচ্ছি। আমরা বেড়িবাঁধের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। রাস্তায় দেখা হলো এনায়েতপুর বড় মসজিদ। দর্শক, আমি এখন অবস্থান করছি সিরাজগঞ্জের এনায়েতপুর বেড়িবাঁধ ইস্পাবাদে, যেটি দেখতে পেলেন আপনারা। এই পাশে খুব সুন্দর একটি মনোরম দৃশ্য। এখন দুপুরের সময় রোদ, প্রচন্ড রোদ পড়েছে। তো বিকালের আবহাওয়াটা থাকলে হয়তো আমরা উপভোগ করতে পারতাম খুব সুন্দরভাবে। তো এই পাশে যদি আপনারা দেখতে পান যে যমুনা নদীর তীরে এটা মূলত অবস্থিত, যমুনা নদীর এক সাইডে, এটা হচ্ছে সিরাজগঞ্জ জেলায় অবস্থিত এনায়েতপুর ইস্পাবাদ, যেটা বেলকুচি উপজেলায়, তাই না? বেলকুচি উপজেলায়। ওই পাশে যদি দেখতে পান চর পড়েছে, চরের ওই সাইডে দেখা যাচ্ছে এটা হচ্ছে টাঙ্গাইল জেলা, মানে যমুনা নদীর মাঝখানে এই পাশে সিরাজগঞ্জ জেলা, ওই পাশে টাঙ্গাইল জেলা। আর এই পাশে যদি আপনাদের দেখাই, তো এই পাশে দেখতে পাবেন হচ্ছে চৌহালি। খুব সুন্দর একটি দৃশ্য যমুনা নদীর তীরে। আসলে আপনারা অনেকে আসতে পারেন, একটি পর্যটন জায়গা হিসাবে এটা কিন্তু খুবই বিখ্যাত একটি জায়গা সিরাজগঞ্জের ভিতর। সামনে আছে হচ্ছে গোলামের হোটেল, যেখানে অনেক ব্লগার, অনেক ইউটিউবার মাঝে মধ্যেই প্রায় এসে থাকেন এবং ভিডিও বানান। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি দৃশ্য বলা চলে, সিরাজগঞ্জের ভিতর একটি খুব সুন্দর একটি দৃশ্য। তো পুরোটা আপনাদের দেখাই, দেখতে থাকুন।
দর্শক, এখন আমরা অবস্থান করছি গোলামের হোটেলে, সিরাজগঞ্জের অন্যতম একটি খাবার হোটেল, যেটি আপনারা দেখতে পাচ্ছেন। চলছে রান্নার এবং খাওয়া দাওয়ার মহাযজ্ঞ, প্রচুর পরিমাণে ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশে পেঁয়াজ আলু কাটছে, এই পাশে ভাত রান্না হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন। ভাই, কিছু কথা বলতে পারি?
ভাই,
আপনাদের এখানে প্রত্যেকদিন কত রকমের আইটেমের খাবার চলে, তাও আপনার আনুমানিক?
মেলা রকমের আইটেম। মনে করেন 100 এখানে 10 কেজি গোস্ত, চিংড়ি আছে, মুরগি আছে, মুড়ি ঘন্ট আছে, আয়ের আছে, বাগার আছে, বোয়াল আছে, সবই আছে, ধরেন সবকিছু আছে, সব ধরনের মাছ আছে।
হ্যাঁ, আচ্ছা, এই যে গোলামের হোটেলের অনেক নাম, আপনাদের নামটা আসলে কিসের জন্য মূলত এই নামটা হয়েছে?
মাছের জন্য মাছ, মুরগি
মাছ মানে আমি শুনেছি যে মাছের বিভিন্ন বাহার, বিভিন্ন রকমের আইটেম, সেই জন্য মানে।
সবকিছু আছে। ধরেন মাছ বলতে কি সব আইটেম আছে, যা যা খেতে চান তাই পাইবেন।
ও জি জি, এটা কি সব যমুনার মাছ না?
জি, এ পাশে যমুনা নদী আছে।
হ্যাঁ হ্যাঁ, দর্শক যেটা দেখতে পেলেন, আমি একজনের সাথে কথা বলছিলাম, এখানে বিভিন্ন রকমের মাছের আইটেম, মাছের জন্যই মূলত বিখ্যাত গোলামের হোটেলটা। এখানে যদি আপনাদের দেখাই বিভিন্ন রকমের মাছের আইটেম, পাশে যদি দেখতে পান। দর্শক, এটা হলো খাজা ইউনুস আলী laboratory school and college. কেউ আসেন, আপনাদের সরাসরি একটি কথা বলি, যদি কেউ আসেন, এই যে এই রাস্তাটা দেখছেন, এটা হচ্ছে এনায়েতপুর বাজার থেকে আসছে, তাই না? এনায়েতপুর বাজার থেকে আপনার অনেকে পর্যটন আসেন, কিন্তু আপনাদের থেকে ভাড়া বেশি নেয়। তো এনায়েতপুর বাজার থেকে আপনাদের 10 থেকে 15 টাকা ভাড়া নেবে। সরাসরি আপনারা ইস্পাবাদে আসতে পারবেন। আপনাদের যদি দেখায় এই রাস্তাটা, এই বাদে এনায়েতপুর বাজার থেকে এসে এই রাস্তাটা সরাসরি গেছে হচ্ছে ওই পাশে আপনারা দেখতে পাচ্ছেন, ওটা সরাসরি গেছে ইস্পাবাদে। এই পাশে হাতের ডান সাইডে হচ্ছে আপনারা পাবেন হচ্ছে গোলামের হোটেল, যেটা অনেক বিখ্যাত। আর হচ্ছে হাতের বাম সাইডে পাবেন হচ্ছে আপনার খাজা ইউনুস আলী laboratory school and college. আর ওই পাশে যদি যান তাহলে দেখতে পাবেন হচ্ছে ইউনুস আলী মেডিকেল কলেজ, আর ওই পাশে বিশ্ববিদ্যালয় আছে।
দর্শক, এটা হলো খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ।
অবশেষে আপনাদের দেখালাম সিরাজগঞ্জের এনায়েতপুরের এনায়েতপুর বাজার, এনায়েতপুর থানা, ইস্পাবাদ, এনায়েতপুর বেরি বাঁধ যেটাকে বলে, তারপরে বিখ্যাত আপনার গোলামের হোটেল দেখালাম, আরো দেখালাম খাজা ইউনুস আলী মেডিকেল
আমার বড় আমাদের
কলেজ হসপিটাল, এনায়েতপুর বড় মসজিদ, অনেক কিছু দেখালাম।
আল্লাহ কত হবে আমাদের জানা নাই।
তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই।
আল্লাহ তুমি
দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গাতে।
আল্লাহ আপনি আমাদের সকলের জবানের মধ্যে জারি করে ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আর এরকম বিভিন্ন জায়গার ভিডিও পেতে, সিরাজগঞ্জের বিভিন্ন জায়গার ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।